নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মরলা মাছের পাতুরি বা শুকনা যেটাই বলেন। তো আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি মরল মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে এভাবে মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাথাগুলো রাখতেও পারেন। মাছটা সাইডে সরিয়ে রাখবো। এখানে একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সরু সরু করে। আলুটার মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুটো টমেটো কুচি, দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দেব, হাফ চামচ পরিমাণ দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ দেব জিরের গুঁড়ো, দু চামচ পরিমাণ দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর এখানে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। আপনারা লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মেখে নেব। মাছটা পরে দেব। ভালো করে মেখে নিয়ে নিয়েছি। এখন মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। এইভাবে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে সরিষার তেল দিয়ে দেব তিন চার চামচ পরিমাণ। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে পুরনে। কালো জিরেটা একটু ফুটে আসলে দিয়ে দেব মাছটা। এবার মাছগুলো ঢেলে দেব, একটু নাড়াচাড়া দিয়ে দেব। এভাবে একটু মিশিয়ে দেব। মিশিয়ে বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব, অল্প জল দিতে হবে। আবারও নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে পুরো দশ মিনিট রান্না করে নেব, যেহেতু আলুটাও সিদ্ধ হবে।
দশ মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন অনেকটাই মজে গেছে। এখন আলতো করে একটু নাড়া দিয়ে দেব। বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে। হালকাভাবে একটু নাড়া দিতে হবে। এইভাবে নাড়া দিয়ে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর দেখাচ্ছি, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা এইভাবে এই মরলা মাছটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন নামিয়ে নেব, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বেশি টাইম লাগে না রান্নাটা করতে। এখন ঢেলে নেব।